লাউ শাক কাটতে এসেছি, আমাদের গাছে লাউ শাক। তো এই যে দেখেন আমি আগাটা টাইনে নিয়ে আসলাম, আগাটা কাটতে দেবো এখান থেকে। এখানে আবার আগা বের হবে আর নতুন করে, মানে আগা কাইটে দিলে শাক কিন্তু আবার বাড়ে আগা। ও সরি, এইটা কাইটা ভুল করছি, এটা রাইখে কাটতে চাইছিলাম মনে নাই। যাই হোক, এটা রাইখে কাটলে এটা বড় হইতো, আরও ভুল করে ফেলছি। তো এইটা কাটতেছি এখন। আসলে লাউ চেয়ে না লাউ শাক খেতে বেশি মজা। এখন কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে বেশি। এগুলো আবার লাউ ধরতেছে, কাটবো কি মায়া লাগতেছে, কাটতেও পারতেছে না। তবে এখন খাইতে ইচ্ছা করতেছে, অল্প একটু রান্না করব। তো এই যে একটু বাইসে বাইসে দেখে দেখে সুন্দর করে একটা তো ভুল করছি কাটায়, এটা একটু দেখে দেখে কাটতে হবে। অল্প একটু নিলেই হয়ে যাবে, আমার নরম নরম আগা দেখে কয়েকটা কাটতে নিলেই হবে।
হুম টাকা।
প্রত্যেকটার মাথায় যে লাউ বের হয়েছে, এজন্য ভয় লাগে কাটতে, যে এগুলো তো লাউ হবে, এগুলো কাটবো না থাকবে, এই একটাই মানে টেনশন।
Bye bye.
গাছটাও কিন্তু একদম কেমন জানি হয়ে গেছে, তরতাজা নাই গাছটা। এ তো হইবে না, আর দুই তিনটে পাতা নেই, এ তো হইবে না। লাউ শাক কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ পছন্দ, ভীষণ, কি বলবো, আমি কি এত বেশি পছন্দ করি, আমার থেকেও বেশি পছন্দ করে লামিয়া। লামিয়ার তো কোনো কিছুই লাগে না লাউ শাক হইলে। আমাদের এদিকে লাউ শাকের বেশি দামও না। এই যে এই কালকে দেখলাম বাজারে বিশ টাকা আটি লাউ শাকের।
I hello guys, welcome back.
যেটা কাটছি ওটা আমি, ওটা গোড়ায় একটা লাউ ছিল, তারপর কাটছি। এই যে
যাও, তোমারও দেখাই যাও।
এই কি করো?
এই যে লাউ, এটা হইবে না, এটা পচে গেছে লাউ, এটা হবে না।
ও।
তবে এই ট্যাঙ্গিটা হইবে, এটা উঠে দিই, ভেতর দিক দিয়ে দিয়ে দিই উঠছে না, বাইরে লাগাই দিয়েছে, যা হয় হোক। তো এই তো আমাদের লাউ শাক ছিল, সিম গাছও সিম হয়েছে, বরবটি হয়েছে, লাউ শাক হয়েছে। লাউ ঘরে একটা পয়সা আছে, দেখাবো না আপনাদের, আসো। এই যে দেখেন লাউ ঘরে রাখতে রাখতে না খাইতে না খাইতে পচে গেছে লাউ। এই হলো লাউয়ের অবস্থা। এই জন্য লাউ আর খাইতে ইচ্ছা করে না। লাউ ওইখানে রান্না করে রান্নাঘরে আরও আছে, তাই একটু শাক নিয়ে আসছি, শাক খাবো, লাউ ভালো লাগে না, শাক অনেক বেশি পছন্দ।